পার্টনারের ক্ষেত্রে দুটা জিনিস মাথায় রাখা উচিত, এক মেন্টালিটি এক কিনা, আর দেখা যাচ্ছে একই স্কিলের দুই তিনজন একসাথে হয়ে যায়, কিন্তু একই স্কিলে হইলে তাহলে অন্যান্য একটা কোম্পানি চালাতে গেলে তো একই ধরনের লোক লাগে না, বিভিন্ন সেক্টর বা বিভিন্ন ডিপার্টমেন্টের লোক লাগে। তো পার্টনারশিপ করার সময় মেন্টালিটি প্লাস ইন্টিগ্রিটির পাশাপাশি এই কার কোন দিকে স্কিল আছে এটা সমন্বয় করে করা উচিত। আর দ্বিতীয় কথা মানে খুবই ইম্পর্টেন্ট, সেটা হলো লিখিত করে নেওয়া। হয়তো আমার সাথে সাগর ভাইয়ের খুব ভালো সম্পর্ক, সাগর ভাইয়ের সাথে কি লিখিত করব, কোনো সমস্যা তো কিছু নাই। আর বিষয়টা এরকম হালকাভাবে নিলে সেটা আপনি বিনিয়োগ নেন এবং বিনিয়োগ দেন কোথাও, বা আপনি হলো পার্টনারশিপে যান। এবং আরেকটা জিনিস দেখা যায় যারা বিনিয়োগ নেন, এটা খুবই ভয়ঙ্কর ব্যাপার, আলেমদের সাথে কথা বলে আরও ক্লিয়ার হবে। ধরেন আমি এখন বলতেছি যে আমার আমি হলো আমাদের সামনে খেজুরের গুড়ের সিজন, তো এই খেজুরের গুড়ের সিজন আমার অনেক টাকা লাগবে, তো ভাই আপনি আমাকে ইনভেস্ট করেন, ইনভেস্ট করার পরে টোটাল প্রফিটের এত পার্সেন্টেজ আমি আপনাকে দিব। তো আমি তাই কিন্তু ডিফাইন করে নিলাম যে আমি ইনভেস্টটা কোথায় নিচ্ছি, খেজুরের গুড়ে। এখন টাকাটা নিয়ে এবার আমি আমার তেলের মিলে লাগাই দিলাম। এটা কিন্তু খুব ভয়ঙ্কর ব্যাপার, আপনি তো আসলে রীতিমতো প্রতারণা করলেন। তো আমার মনে হয় যে লিখিত জিনিসের গুরুত্ব, যদিও হাদিসে এরকম আছে যে যে কাউকে টাকা ধার দিল কিন্তু লিখে রাখলো না, আল্লাহ তার দোয়া কবুল করেন না। আসলে লিটারালি এরকম না, মানে তার মানে কেউ যদি কারো ধার দেয় লিখে না রাখে তার দোয়া আর কবুল হবে না, বিষয়টা এরকম না। কিন্তু জিনিসটার গুরুত্ব আছে বলে তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে বলেছেন। তো আমার মনে হয় চুক্তির ক্ষেত্রে আমাদের আর লাস্টের একটা বিষয় যে চুক্তিটা করা হয়ে গেলে কোন একজন ভালো আলেমকে দিয়ে দেখে নেওয়া যে এটার কোনো শরীরের সাথে কোনো কনফ্লিকশন আছে কিনা। তো এইটা আর কি। জাযাকাল্লাহ, আসসালামু আলাইকুম।